বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেওয়া শুধু একটি চাকরি নয়, এটি গৌরবের এক মহান দায়িত্ব। আজ আমরা জানব সেনাবাহিনীর বিভিন্ন পদবি, তাদের গ্রেড অনুযায়ী বেতন কাঠামো এবং কী কী ভাতা পেয়ে থাকেন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। সেনাবাহিনীর Rank তিনটি ভাগে বিভক্ত। ১. কমিশন অফিসার বা কর্মকর্তা, ২. জুনিয়র কমিশন অফিসার বা জেসিও, ৩. নন কমিশন অফিসার বা এনসিওস। প্রথমে আসি কমিশন অফিসারদের বেতন কাঠামো। সেকেন্ড লেফটেন্যান্ট, যার গ্রেড হচ্ছে নবমতম, বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। লেফটেন্যান্ট অষ্টমতম গ্রেড, 23,300 টাকা থেকে 55,470 টাকা। বর্তমান সময়ে বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি লেফটেন্যান্ট র্যাঙ্কে কমিশন পেয়ে থাকে। ক্যাপ্টেন, যার গ্রেড সপ্তমতম, 35,000 টাকা থেকে 74,000 টাকা। একজন ক্যাপ্টেন ব্যাটালিয়নে বিভিন্ন ধরনের দায়িত্ব পালন করেন, যেমন অ্যাডজুটেন্ট, কোয়ার্টার মাস্টার, কোম্পানি উপ অধিনায়ক ইত্যাদি। মেজর ষষ্ঠ গ্রেডের 35,500 টাকা থেকে 75,000 টাকা বেতন। একজন মেজর ব্যাটালিয়নে কোম্পানি অধিনায়ক, ব্যাটালিয়ন উপ অধিনায়কের দায়িত্ব পালন করেন। লেফটেন্যান্ট কর্নেল পঞ্চমতম গ্রেড, 50,000 টাকা থেকে 86,000 টাকা। একজন লেফটেন্যান্ট কর্নেল সাধারণত একটি ব্যাটালিয়ন পরিচালনা করে, যাকে বলা হয় ব্যাটালিয়ন অধিনায়ক বা সিও। কর্নেল চতুর্থ গ্রেড, 62,000 টাকা থেকে 96,000 টাকা। একজন কর্নেল সাধারণত ডিভিশনে বিভিন্ন ধরনের দায়িত্ব পালন করেন। ব্রিগেডিয়ার জেনারেল তৃতীয় গ্রেড, 78,000 টাকা থেকে 1,10,000 টাকা। একজন ব্রিগেডিয়ার জেনারেল ক্যাপ্যাসে একটি স্টার থাকে, সাধারণত একটি ব্রিগেড কমান্ড করে থাকেন। মেজর জেনারেল দ্বিতীয় গ্রেড, 92,000 টাকা থেকে 1,20,000 টাকা বেতন। একজন মেজর জেনারেলের ক্যাপব্যাসে দুইটি স্টার থাকে। তিনি একটি ডিভিশন কমান্ড করে থাকেন, যাকে বলে জিওসি বা general officer commanding. Lieutenant general প্রথম গ্রেড, 1,10,000 টাকা থেকে 1,30,000 টাকা বেতন। বাংলাদেশে মোট লেফটেন্যান্ট জেনারেল Rank রয়েছে মোট চারটি। একজন লেফটেন্যান্ট জেনারেলের ক্যাপব্যাসে তিনটি স্টার থাকে। জেনারেল জেনারেল হলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, যিনি পুরো সেনাবাহিনীকে কমান্ড করে থাকেন। একজন জেনারেল ক্যাপব্যাসে চারটি স্টার থাকে। ফিল্ড মার্শাল, যা বাংলাদেশে বর্তমানে নেই। এবার দেখে নেই জেসিও বা জুনিয়র কমিশন অফিসারদের বেতন ও গ্রেড। ওয়ারেন্ট অফিসার 12তম গ্রেড, 11,300 টাকা থেকে 7,690 টাকা। একজন ওয়ারেন্ট অফিসার সাধারণত একটি প্লাটুন কমান্ড করে থাকেন, যাকে প্লাটুন অধিনায়ক বলে। সিনিয়র ওয়ারেন্ট অফিসার 11তম গ্রেড, 11,060 টাকা থেকে 29,000 টাকা। একজন সিনিয়র ওয়ারেন্ট অফিসার একটি কোম্পানির সিনিয়র জেসিও হিসেবে দায়িত্ব পালন করেন।
SM 11তম গ্রেড, একটি ব্যাটালিয়নে একজনই SM হিসেবে দায়িত্ব পালন করেন। এবার দেখি এনসিওস বা নন কমিশন অফিসারদের গ্রেড ও বেতন। এসএসসি পাশে এই র্যাঙ্কে নিয়োগ দেওয়া হয়। সৈনিক 17তম গ্রেডে, যার বেতন হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা। একজন সৈনিক প্রকৃত যোদ্ধা হিসেবে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে। ল্যান্স কর্পোরাল 16তম গ্রেড, যার বেতন 9,700 টাকা থেকে 23,490 টাকা। একজন ল্যান্স কর্পোরাল বিভিন্ন ধরনের ভারী অস্ত্র পরিচালনা করে। কর্পোরাল 15তম গ্রেড, 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন। একজন কর্পোরাল একটি সেকশনের সেকেন্ড ইন কমান্ড হিসেবে দায়িত্ব পালন করে। সার্জেন্ট, যার গ্রেড 13তম, 11,000 থেকে 26,590 টাকা তার বেতন। একজন সার্জেন্ট সাধারণত ব্যাটালিয়নের ও কোম্পানির বিভিন্ন ধরনের দায়িত্ব পালন করেন, যেমন BSM, BQ, CQ, CQMS, CSM, platoon sergeant, section অধিনায়ক ইত্যাদি। সেনাবাহিনীর ভাতা ও অন্যান্য সুবিধা। সেনাবাহিনীর সদস্যরা শুধু বেতনই নয়, আরও অনেক সুবিধা পেয়ে থাকেন, যেমন বিনামূল্যে চিকিৎসা সুবিধা, সেনাবাহিনী রয়েছে নিজস্ব সিএমএইচ, সরকারি আবাসন সুবিধা, পরিবার সহ সেনানিবাসের ভিতরে বসবাসের সুবিধা, খাদ্য ও রেশন ভাতা, নিজের ও পরিবারের জন্য রেশন ভাতা, বিনামূল্যে পোশাক ও সরঞ্জাম, বিদেশে প্রশিক্ষণ ও প্রশিক্ষণের সুযোগ, সন্তানের জন্য সেনা পাবলিক স্কুল ও কলেজে ভর্তির সুবিধা, পেনশন ও অবসরকালীন সুবিধা। এই সুযোগ সুবিধাগুলো সেনা সদস্যদের জীবনকে আরামদায়ক ও নিরাপদ করে তোলে। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের শক্তি। এই বাহিনীতে যোগ দিতে চাইলে কঠোর পরিশ্রম ও আত্মত্যাগের মানসিকতা থাকতে হবে। আপনার যদি এই ভিডিও ভালো লাগে থাকে, তাহলে ARMY MAN চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং কমেন্ট আপনার মতামত জানতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।